আসসালামু আলাইকুম। ইউক্যালিপটাস এবং আকাশমণি দুটি নিষিদ্ধ গাছের নাম, কেননা ইউক্যালিপটাস এবং আকাশমণি আমাদের পরিবেশ, প্রতিবেশ এবং জীববৈচিত্র্যের জন্য অত্যন্ত ক্ষতিকর। এই গাছগুলো যেখানে জন্মায় সেখানে দিন রাত চব্বিশ ঘন্টা প্রচুর পরিমাণ পানি শোষণ করে নেয়, যার জন্য মাটিতে পানির যে ঘাটতি আছে সেই ঘাটতিগুলো দেখা যায়। আর তাছাড়া এইসব একাশিয়া কিংবা ইউক্যালিপটাস গাছের চারা যেখানে আছে তার আশেপাশে অন্যান্য গাছ জন্মাতে দেয় না, কেননা এতে এর যে পাতাগুলো রয়েছে এতে প্রচুর পরিমাণ টক্সিন আছে এবং এই টক্সিন যখন মাটিতে পড়ে মাটিকে বিষাক্ত করে দেয় আর আমাদের মানব স্বাস্থ্যের জন্য ক্ষতিকর তো বটেই। শুধু তাই নয়, এই গাছগুলো ক্ষতিকর বিধায় এতে কোনো পোকামাকড় বা পাখিও বাসা বাঁধতে চায় না। আর তাই তো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সম্প্রতি একটি প্রজ্ঞাপন জারির মাধ্যমে এই গাছের রোপণ, উৎপাদন কিংবা বিক্রয় কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করেছে। আর তাই চলুন এই ইউক্যালিপটাস এবং আকাশমণি গাছের রোপণ, উৎপাদন কিংবা বিক্রয় এই কার্যক্রমগুলো আমরা বন্ধ করে দিই এবং আমাদের দেশীয় যে সমস্ত গাছপালা রয়েছে, যেমন বনজ, ফলজ এবং ঔষধি গাছ রয়েছে, সেই গাছগুলো রোপণে আমরা এগিয়ে আসি। ধন্যবাদ।